ওইটুকুই জানি, তুই জানিস পুরোটা? আয়া মোরা সাইয়া রন ভয় পাচ্ছে।
হ্যাঁ,
অনেক পুরোনো একটা বিল্ডিং এ আমরা এসেছি। ঝাড় দেয় আর মোছে, আর আমরা একবার করে সবসময় সব জায়গায় পাওয়া যায় না, এখানে পাওয়া যায় একদম। ঝিঙের চেহারাটা দেখো, একদম ফ্রেশ ঝিঙে কচি একদম।
ফ্রেশ, একদম ফ্রেশ, কচি ঝিঙে।
চল তো এখন আমাদের এগুলো করে একটু বেরোতে হবে। কেন দুটো না?
আরেকটা দাও।
আজকাল তো ফ্যাশন হয়েছে, এক একজন মানুষ। সময় এখন 12:15, আর এখন থেকে শুরু করছি একটা ব্লগ। বেরোচ্ছি আমি আর তার সাথে মিস্টার দেব, ঠিক আছে? তো পাশাপাশি দুটো লিফট থাকে, একটা লিফট একটুখানি যদি কেউ দাঁড়িয়েও থাকে অসুবিধা হয় না, এরকমভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকে লিফটেই জিনিসপত্র তোলা নামা করে। আমাদের এই বিল্ডিংয়ে চলো প্রচুর প্রচুর ফ্ল্যাটেই লোক সব রয়েছে, তার সত্ত্বেও কোনো অসুবিধা হয় না। অনেকেই আছে লিফট একটা একটা কিছু দিয়ে আটকে তারপর অনেক জিনিস নিয়ে যেতে হয় না, সব তো মানে লিফটেই যাতায়াতের মোটামুটি ভরসা, তো সেই জন্য অসুবিধা হয় না। প্রত্যেকটা বিল্ডিংয়েই দুটো করে লিফট থাকে, তাই জন্য। আর রোজ রোজ এমনি কেউ বিনা কারণে আটকায় না।
এই যে salt and pepper, salt and pepper, O salt and pepper খুব ভালো, খুব ভালো। ও কোনো ঝামেলা নেই, ওকে কেউ আদর করলে ওর কোনো চাপ নেই তাতে, ও আদর খেতে চায়। সল্ট অ্যান্ড পেপার আমাদের এই বিল্ডিংয়ের আদুরে ও। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, খেলবে, মিয়াও, খেলতে চায়।
হ্যাঁ সীমা চলে এসো। একটা লিফটে উঠলে অন্য পাশের লিফটে কি হারকাত হচ্ছে দেখে বোঝা যায় যে পাশের লিফট, মানে আমি বলছি একটা লিফটে উঠলে অন্য পাশে যখন উঠি তখনই বোঝা যায় অন্য পাশের লিফটটা সেটাতে এক জায়গায় দাঁড়িয়ে রয়েছে না হারকাত হচ্ছে, তাতেই বোঝা যায় কারোর অসুবিধা হবে কি হবে না। তো কোনো অসুবিধা ওরকম হয় না। ঠিক আছে চলো বেরোই, বেরিয়ে চলো এবার সামনাসামনি যাবো, একদম সামনাসামনি, মানে পাড়ার ভেতর ভেতর দিয়ে কাজটা যেটা সেটা হয়ে যাবে। আজকাল পাড়ার ভেতর ভেতরেও এমন এমন এমন
হ্যাঁ, ভেতরে ভেতরেই বলে হেলমেটটা পরলাম না
হেলমেট না পরলাম না, হ্যাঁ মানে মেন রোডে উঠতে হবে না আমাদের,
না না, সেই জন্য, নাহলে এখন মাথা ফাথা ঘেমে একাকার হয়ে যাবে।
মাথা ঘেমে একাকার, তার উপর যেখানে যাবো সেখানে হেলমেটটা রাখা একটা চাপ।
বাইরে রেখে দেওয়া যাবে না হেলমেট, আবার যে অফিসে বা যেখানে যাচ্ছি সেখানে নিয়ে ঢোকাটাও একটা চাপ, তাই জন্য রেখে
অল্প অল্প একটু দূরত্বের জন্যই পড়লাম না, নাহলে অলওয়েজ হেলমেট পরাই,
হ্যাঁ করলাম। আমরা সব মেন রোডে গেলে অলওয়েজ
আর সবারই অলওয়েজ হেলমেট পরেই রাইড করা উচিত।
পরা উচিত। চল, এই পৌঁছে গেছি প্রায়। কি রোদ বলো?
নিয়েছো?
হচ্ছে কি রোদ না,
বছর ওই সবাই গিয়ে স্কুটিটা রেখে আসলাম।
তাও ভালো স্কুটিতে ছাওয়াতে রাখতে পেরেছে, এটাও অনেক ব্যাপার।
দিয়ে দিচ্ছ ওনাকে সব?
না দিচ্ছি।
দিয়ে দিই।
এটা কিন্তু এই আদি গঙ্গারই অংশ, এখান থেকে গঙ্গার জল বলে সবাই নিয়ে যায়, ওই গঙ্গারই অংশ এটা। এক সময় পুরোটাই গঙ্গা এখান থেকে বয়েছে, আর এই পথ থেকেই বেহুলা লক্ষিন্দরকে নিয়ে স্বর্গের পথে পাড়ি দিয়েছে শোনা যায়। এটা এখানেই ভেতরেই আমাদের।
কি কি নেবে এখান থেকে?
এখন ডিমটা নিচ্ছি শুধু।
আচ্ছা, ম্যাগি নেবে একটা?
আর হ্যাঁ ম্যাগি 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 ছেলের জন্য একটু ম্যাগি নেবো। তো ফ্যানটা দিয়ে, হ্যাঁ না নাহলে ওনারাও চুকতে পারবেন না, যা গরম বাবা, টিনগুলোতে হেভি গরম, ঠান্ডা হয়।
এটা ভালো করে শুকো, একটু ফ্যানটা দিয়ে রেখেছে এখানে, একটু হাওয়া পাচ্ছে গরমে। হ্যাঁ, তারপর ওপরে ওপরে এই যে টিনটায় না, গরমে খুব গরম হয়, বা ঠান্ডায় ঠান্ডা হয়।
হ্যাঁ, তো সেই জন্য মানে যাই হোক আমাদের কাজ হাফ হলো, হাফ করে আমরা বাড়ি আসলাম, আবার বাড়িতে কিছুটা কাজ করে আবারও যাব। তো রান্না বান্না যেহেতু আজকে কোনো ঝামেলা নেই তাই অসুবিধা হবে না। তো সকাল ব্রেকফাস্ট করা হয়নি, সেই জন্য মানে বেরিয়েছি, বেরোলামই 12টা, তার আগে শুধু চা বিস্কুট খাওয়া হয়েছে। এই বিস্কুট নিয়ে নিও মনে
হুম, নাইস বিস্কিট, ওই 14 টাকার একটা।
হ্যাঁ ওটা বেশি বেশি খাওয়া ভালো না, একটা একটা করেই যখন হয়। এখন আর বড় প্যাকেট আমরা খুব একটা কিনছি না, হ্যাঁ খুব কম।
ওই ব্লিঙ্কিট করলেই নি, শুধু ওখানে পাওয়া যায় না।
আর আমরা ইচ্ছা করে ওটা নিচ্ছি না, ওই যখন মনে হবে ওকে একটা একটা করে দেবো, ও দেখলে আরো খেতে ইচ্ছা হয়, আর সব তো দেখতে পায়। ম্যাগি ম্যাগি যখন থাকে দেখে না, তখন বাধ্য হয়ে বলে যে সেরেক গ্রো সেরেক। যাই হোক এখান থেকে আমরা প্লেন পাউরুটি নিচ্ছি। চলো খেতে দিয়েছে, খাচ্ছে।
ওখানে খেতে দেয়।
হ্যাঁ খেতে দেয় জানি, সব এসে খাচ্ছে। এখানে খাবার আছে, ওখানে জল রাখা আছে, সব ব্যবস্থা হয়েছে।
দেখো পুরো হলুদ হয়ে আছে, দেখো।
দেখাচ্ছি। কি বাবা, গাছ পাকা আম দেখুন কিরকম পুরো হলুদ হয়ে রয়েছে, দেখতে পাচ্ছেন? এবার হ্যাঁ, এবার বুঝতে পারবেন হয়তো। পুরো গাছটার মধ্যে কেউ পারে না, মানে কি নেয় না। এপাশে এপাশে তো দেখতে পাচ্ছি না, এপাশে একটা দুটো ঝুলছে, আমার হাত পৌঁছাবে না। ওই উপরে দেখুন পুরো ভর্তি পাকা পাকা পুরো হলুদ হয়ে যাওয়া আম, পাখিতে খাবে এগুলো মনে হচ্ছে। তো এই যে নিয়ে চলে আসলাম ডিম পাউরুটি আর তার সাথে চা।
And now
আর রনকে বলেইছিলাম আজকে একটা ম্যাগি দেবো, এই যে ম্যাগি, ঠিক আছে খেয়ে নি। কালা চশমা তেনু কালা চশমা, নাচবে না গাইবে বল দেখি তো? গান গা, গান গা। তেনু কালা চশমা জজদাए জজদাए করে মুখরে তে, তেনু কালা চশমা জজদাए জজদাए।
Psycho.
হ্যাঁ Psycho, আচ্ছা আয়া মোরা সাইয়া সাইকো, তারপর আয়া মোরা সাই, ওইটুকুই জানি আমি, ওইটুকুই জানি, তুই জানিস পুরোটা?
Psycho.
আয়া মোরা সাইয়া সাইকো, ও ও গাইছে, মিউজিক দিচ্ছে। ঠিক আছে, তুমি কি নিউ শু পরবে? নিউ শু পরবে? চলো
রন কোথায় যাবো?
Barasat.
হ্যাঁ,
Barasat যাবি।
বারাসাত।
বারাসাত যাবি?
বারাসাত কি করতে যাবো? হ্যাঁ, বিরিয়ানি খাবি?
হ্যাঁ কিরে বারাসাত যাবি?
দাদা বৌদির বিরিয়ানি না ডিপাপি? কার বিরিয়ানি খাবি? দাদা বৌদি না ডিপাপি? কার বিরিয়ানি খাবি? হ্যাঁ
কি বারাসাত যাওয়ার নেশা হয়েছে। রন ভয় পাচ্ছে নাকি গো? রন ভয় পাচ্ছে?
হ্যাঁ, এটা খারাপ সিঁড়ি না।
অনেক পুরনো একটা বিল্ডিংয়ে আমরা এসেছি, অবশ্যই এটা কোনো সরকারি জায়গা বুঝতেই পারছে। তো সেখানকার সিঁড়িগুলো অনেক পুরনো। শুধু ওপরে সিলিংটা দেখাচ্ছি কত বড়, এখানে নিচে থেকে ওপরে দেখা, নিচ থেকে দেখাচ্ছি। হ্যাঁ কি আমিও সাবধানে, হ্যাঁ আমি তো সবার আগে টানি।
হ্যাঁ, আর তুমিও সাবধানে নেবো। আমার সিঁড়ি তোমার পায়ে
এই ওপরে সেই কড়িবর্গার এই যে দেখো পুজোর মতো দেওয়া, কত পুরনো এই বিল্ডিংটা। যাই হোক, এখানে
একদম ক্লোজে জুম কর।
জলের মধ্যে এসে গা ভিজিয়ে যাচ্ছে, ভিজিয়েছে, তারপর ভালো করে ডানাটা ঝাটকে নিচ্ছে, যাতে এই গরমে তো আর কি করবে, গা শুকোচ্ছে। চলো।
I love you, baby.
I love you baby. কি স্টাইল বাবা, स्टाइल में रहने का, स्टाइल में रहने का, जूता एका खोलने का, জুতা একা खोलने का।
একদিন শিখিয়েছি, একদিন শিখিয়েছি কিভাবে এই জুতোটা খুলবে।
চলো খুলেছো, শিখেছো? এই তো খুলে গেছে। यस, बाप का दवाई काम में आता है।
ইয়ে,
यस, स्टाइल में रहने का। ওরে বাবা, চশমা বা দেখো, চশমা গুছিয়ে দিল।
এবারে ওর ক্রিকেট কিটটা কিনতে হবে।
হ্যাঁ
ব্যাটসম্যান ব্যাট করতে নামবে, তার আগে একটু জল খেয়ে নিচ্ছে। বগলে ব্যাটটা নিয়ে রেখেছে।
রন আসলো, এসে ব্যাট সত্যি কি যেন, রন আসলো, এসে একটুখানি বসলো, বসে এদিক ওদিক করে জামাটা বললো খুলি, জামা খুলি, জামা খুলি বলে জোর করে জামাটা খোলালাম, মানে খুলে দিলাম। যেই খুলে দিলাম সঙ্গে সঙ্গে সোজা চলে গেল বাথরুমে। আমরাও যাব। সত্যি জল মানে রাস্তায় বেরিয়ে জল একটা নিয়ে খেয়েছিলাম কিন্তু তৃপ্তি হয়নি। আবার এখন
আচ্ছা, তানজিলা তো কাজ করে গেছে, তাহলে তোমার হাতে ঝ্যাঁটা কেন?
আচ্ছা হ্যাঁ, অ্যাকচুয়ালি আমাদের তো এইখানে একটাই এসি, তো আমরা সবাই একসাথে একটা বেডরুমেই শুই। তো ওপরে আমি আমার দুই ছেলে মেয়ে নিয়ে শুই, আর নিচে মিস্টার দেব শোয়, ঠিক আছে? তো নিচে যেহেতু বিছানা পাতা থাকে, আর আমাদের রাত মানে ঘুম হতে অনেক দেরি হয়ে যায়, অনেক রাত করে ঘুমাই, বলা যায় ভোরের দিকে ঘুমাই, তো সেই জন্য না সকালবেলা ওঠা সম্ভব হয় না। উঠে গেলেও আমি বিছানায় ওরা রিল্যাক্স করে, আমি তাই জন্য বলে দিয়েছি তানজিলাকে যে সকালবেলা আমাদের বেডরুমটা পরিষ্কার করার কোনো দরকার নেই, ও বিকেলবেলা ওই বেডরুমটাকে ঝাড় দেয় আর মোছে, আর আমরা একবার করে ঘুম থেকে মানে সব তুলে তালে একবার করে ঝাড় দিয়ে নিই। তো আজকে ওই যেহেতু বেরোবো করে অনেক দেরিতে, মানে সব বিছানা ফিছানা তোলা হয়েছেই মনে হয় তখন আফটারনুন হয়ে গেছে নাকি না, চাটাও খেলাম আমরা ওই নিচে নিচে বিছানা পেতে, হ্যাঁ হ্যাঁ সব খেলাম, তো সেই জন্য তোলা হয়নি।
12টার পর ওই যে ডিম টোস্ট।
এখন আমরা তুললাম। এবার আরও আগে করতাম, গোগো এমন ঘুম ঘুমাচ্ছে, এবার যেহেতু আমরা একটু বেরোবো, আমি সবসময় চেষ্টা করি যাতে আমরা কোথাও থেকে ঘুরে আসি ও যাতে বুঝতেই না পারে। এমনও দিন গেছে ওকে যেখানটায় ঘুম পাড়িয়ে রেখে দিয়ে গেছি, ও আমরা এসেছি মানে সে 5 ঘন্টা 6 ঘন্টা পরে হচ্ছেও দেখছি ও ঘুমাচ্ছে। ও যদি কোনো ডিস্টার্ব না হয়, কেউ যদি বেল ফেল না দেয়, ওর পেট ভরা থাকে, ওকে খাবার সেরকম খাইয়ে দিয়ে যাই, ওর জল থাকে, সেই জন্য কোনো অসুবিধা হয় না। আমরা এসে দেখেছি যেরকম পজিশনে শুয়েছিল ঠিক সেরকম পজিশনে, শুধু ওই দরজা খোলার সময় অনেক সময় এগিয়ে আসে, তাই না? তো আজকেও আমরা গেছি এসছি, আমরা তো সামনেই গেছিলাম, দেখছি ও ঠিক ওই জায়গাটাতেই শুয়ে আছে। আর ওই ঘরটা যেহেতু ঠান্ডা থাকে, অনেক সারা রাত এসি চলে, ঠান্ডা ছিল, তো সেই জন্য ওকে কোনো ডিস্টার্ব করিনি, কারণ বিছানা টিছানা তুলতে গেলে ওর একটু ডিস্টার্ব হতো হয়তো, তো ওরকমভাবে রেখে গেছি। এখন সব তুলে বিছানা ঘর পুরো ঠিকঠাক করে ঘরটা শুধু ঝাড় দেবো, ঠিক আছে? আমাদের ঘরে ধুলো বলতে শুধুমাত্র গোগর লোম, আর ধুলো খুব কম আছে, নেই তা নয়, আছে, কিন্তু বেশিরভাগই হচ্ছে গোগর লোম।
হ্যাঁ
ওর এই লোম ভর্তি, এটা সবাই বুঝবেন, যাদের বাড়িতে পেট আছে তারা সবাই বুঝবেন, এখানে আর বলার কিছু নেই। তো তার জন্য করতে হয়, একবারের জায়গায় দুবার ঝাড় দিতে লাগে, কোনো মানে কিছু করা যায় না। আমি তো এমন হয় কি মাঝে মাঝে ওই যেটা কি যেন বলে মপটা আছে, ওটা দিয়ে পরিষ্কার করে নিই একবার। আজকে বিছানা চাদরটা চেঞ্জ করে দিলাম, আর কি দুদিন একদিন হয়েছিল চাদরটা?
আমাদের রোজ চাদর চেঞ্জ করতে হয়।
হ্যাঁ না সেটাই তো বলছি, একদিন হয়েছিল ওটা যে আমি কাঁচা চাদর এক বেলাতেই দিয়েছিল।
রন রাখে নাকি এক বেলা?
রোজ আমাদের মনে হয় দরকার পড়লে দুবেলা করে পরিষ্কার করলে আর দুবেলা করে চাদর চেঞ্জ করলে ভালো হয়। এই রনের আর এই গোবর জ্বালায় কোনো নালে থাকা যায় না। ও মা গো, তো মনে হচ্ছে আবার সেজে গুজে আসছে, তাই না?
তাই তো দেখছি।
হ্যাঁ, তো বেশি আনন্দ করো না, নাহলে সেই লাগানো মনে আছে কালে মেঘ, ওই বুড়োটা এসছে, কালে মেঘা কালে মেঘা পানি তো বরসাও, তারপরে সব চলে গেল। বাবা দরকার নেই। আর এদিকে আমাদের ইয়েটা তোষকটা দেওয়া আছে, হচ্ছে হোক ঠান্ডাটা হাওয়া দিক, যখন হবে তখন আনন্দ করব।
হ্যাঁ, একটু হাওয়াটা ঠান্ডা কোথাও না কোথাও হচ্ছে। তাহলে তোমার স্নান হয়ে গেল এখন এবারে?
সময় আমার স্নান হয়ে গেছে, খাবারও পুরো রেডি, খেয়ে দে চলো।
কেন এসে চালিয়েছো?
হ্যাঁ, কেন চালিয়েছো?
চালি
হ্যাঁ, সবসময় এসি চালায়?
আমি বললাম যে কেন এসি চালিয়েছো স্নান করে ওঠা, তাই সেটা আবার আমাকে বলছে কেন এসি চালিয়েছো।
হ্যাঁ, হাত ফাঁক পেলেই এসি চালিয়ে দেয়।
হ্যাঁ একদম, তো সেই জন্য remote দিয়ে বন্ধ করে দিলাম।
Talk about जरा महकता है महकता है आज तुम्हें ऐसी कुछ नहीं के जरा जरा महकता है महकता है आज तुम्हें मिसे के जरा
এই গানটা আমরা করেছিলাম, এই যে দেখুন এইটা রিলস আছে আমার আর মিস্টার দেবের, আমি গানটা নিজেই গেয়েছিলাম।
जरा जरा महकता है
আগের দিন বলছিলাম ছাদে আসবো, এই যে দেখুন আবার এলাম। অ্যাকচুয়ালি এখন ব্যাপারটা হয়েছে গিয়ে মিস্টার দেব আজকে আমার জন্য একটা বেলা অফ রেখেছিল। কিছু কাজ ছিল ইম্পর্টেন্ট, সেগুলো মামা না দেখিস, হ্যাঁ ওদিক দিয়ে দেখ। তো আমার জন্য একটা বেলা অফ রেখেছিল, আমার কিছু কাজ আমার সাথে গেছিল করতে, তো সেই জন্য তো এই বেলা তো বেরোতেই হবে।
आज मैं ऊपर
আজ মে উপর,
जरा जरा महकता है।
আজ মে উপর। তো কি এবার বাবাকে দেখ, মানে যদি দেখে এখন বেরোতে তো অবস্থা খারাপ। তো আমাদের সাথেই এসছে, আমি বলেছিলাম যে একসাথে উঠবো, আমরা 11-এ উঠবো। উঠে আমরা 11-এ যেই নামবো, লিফট তুমি ভেতরেই থাকবে, টুক করে নেমে চলে যাবে, আমি ওকে ছাদ দেখাবো। তো ভোলানোর জন্য নিয়ে এসেছি যাতে না কাঁদে, ভালো লাগে না এত কাঁদে না, কেঁদে কেঁদে পুরো মানে হয়রান হয়ে যায়। ওদিক দিয়ে চল, ওইদিকে চল, ওই যে ওইদিকে দেখো কি সুন্দর আছে। তো এরকম মানে ভালো লাগে না তো, তাই জন্য বলে ওকে বললাম। আর তারপর ভাবলাম বৃষ্টি বৃষ্টি আসছে, মেঘলা মেঘলা, তো একটুখানি ছাদটাও আপনাদেরকে আজকে দেখানোর জন্য খুবই মানে ভালো লাগবে ছাদটা দেখতে। দেখুন আমি এটা ব্যাক গেটের দিকে এসছি, এরপর ওদিকটা যাব, তাহলে দেখবেন কতটা সুন্দর এখানটা।
জেরা জেরা মেহতা হেগা।
তো বাবা বেরিয়ে গেল কাজ সেরে, একটু বলেছি বাজারটা একেবারে করে নিয়ে আসতে, কি জন্য কি বিষয় সেটা মনে হয় আপনারা নেক্সট ব্লগটা দেখলেই বুঝতে পারবেন। এমনিতে আন্দাজ তো অবশ্যই করেই নেবেন, আন্দাজা তো করেই রেখেছেন। তো বললাম বাজার করে নিতে, কালকে যাতে কোনো ঝামেলা না থাকে। কালকে আর যাতে ঝামেলা রান্নার মানে বাজারের ঝামেলাটা না থাকে, সব একদম ফাঁকায় ফাঁকায় করে নিয়ে আসতে বললাম।
জেরা জেরা মেহতা।
আর
হ্যালো বোমে কিরোকে
যেহেতু মানে যাচ্ছে যেদিক থেকে ফেরার পথে আমাদের বাসধনিও পড়বে, গড়িয়াও পড়বে। তো দেখ রনু বার্ডগুলো দেখ। তো চলো ওদিকটা দেখে আসি। তো সেই জন্য এই ব্যাপার। এবার চিন্তা করে দেখুন, এই যে বাবা বেরিয়ে গেছে, সকাল থেকে তো কাজ নিয়ে ব্যস্ত ছিলাম, অন্য একটা কাজ নিয়ে, তারপর হচ্ছে গিয়ে ওর বাবা চলে গেল। এখন এই ছেলেকে রেখে আমি ভিডিও করব কি করে? এই যে আমার যে কন্ট্রোভার্সি ভিডিও বা সমালোচনামূলক ভিডিও করব কি করে? আমার খুব ম্যানেজ করে করে করতে হয়।
জেরা জেরা মেহতা মে। হ্যালো বোমা,
হ্যাঁ বলুন।
হ্যালো বোমা, হ্যাঁ বলুন।
হ্যালো বৌমা। হ্যাঁ বলুন। হ্যাঁ বলুন। হ্যালো বৌমা। হ্যালো বোন।
জেরা জেরা
জরা জরা মেহতা হ্যাঁ, আরও তো অনেক কিছু আছে।
জেরা।
তো আমাদের তো আজকে কাঁচা বাজার করা হয়ে গেছে। এটা কিসের বলুন তো? আজকে করা 50% হয়েছে।
50% হয়েছে।
আচ্ছা, কাঁচা বাজারের মধ্যে মাংসটা আনতে বলে দিয়েছি। হ্যাঁ, তো কারণ হচ্ছে গিয়ে সবাই জানেন যে কালকে হচ্ছে জামাই ষষ্ঠী। তো জামাই ষষ্ঠীতে উর্বি অমিত, মানে ও জামাই ষষ্ঠী, অমিতের জামাই ষষ্ঠী দাদা করেছে অনেক সময়, তো এবারও সেরকমই, তো সেটাই বলেছি। তার জন্য মাছ মাংস দুটোই আনা হয়েছে। কাঁচা বাজারটা বললাম কি আজকে করে নিতে, মানে মাছ মাংসটা, না হলে
মাটনটা আনা হয়েছে বিশেষ করে উর্বির জন্য, মানে আমার বোনের জন্যে, কারণ ও এই কলকাতা ছাড়া অন্য জায়গায় মাংস খায় না।
হ্যাঁ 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 মা ও খায় না, ও ওই হায়দ্রাবাদে মাংস খায় না, আর অমিত তো খাই না, এটা খাই না।
অমিত আবার মাটন খায় না, এটা আমি আমার বোনের জন্য এনেছি,
হ্যাঁ, এটা এটা উর্বির জন্য আনা হয়েছে।
কারণ ও এখানে ছাড়া কোথাও মাটন খায় না।
না, ও তো খাই না, ওর জন্য অন্য জিনিস হবে। তো এটা এটা আমাদের সবার আর বিশেষ করে উর্বির জন্য, ঠিক আছে।
হুম হুম
এবার দেখি মাছ কি এনেছে। আচ্ছা, ছাড়ানো রসুন আনা হয়েছে, দেখিয়ে দিই।
হুম
ছাড়ানো রসুন ভালো, খুব সুবিধা। এগুলো পরে সব সরাবো। এখন
আমার ছেলে তো খুশ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেশ বড় বড়, হ্যাঁ সব পেটি।
পিস দেখেছো?
এটা হচ্ছে আমাদের রনুর জন্য পেটি।
আমার ছেলে তো একদম খুশ হয়ে যাবে মাছ খেতে, ও তো মাছ খেতে ভীষণ ভালোবাসে।
সত্যি ও মাছ খেতে খুব ভালোবাসে। বড় বড় সাইজের পেটি, কাতলার পেটি, ঠিক আছে। আর গাদাও আছে, আমি গাদা খাই।
সব মেশানো আছে,
বাহ, বেশ বড় পেটি।
বড় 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 মাছের বড় পিস, তাহলে কি করে বুঝবে যে বড় মাছ এটা?
হ্যাঁ, বড় মাছের বড় পিস। হ্যাঁ, পমফ্রেট মাছ, ভেটকি মাছ, চিংড়ি মাছ, এগুলোও ভালোবাসে।
হ্যাঁ হ্যাঁ
তো চিংড়ি মাছ আনা আছে আজকে, সব মানে এনে রেখেছে, আর আগেই ওটা ফ্রিজে ঢুকিয়ে দিচ্ছি, দেখানো হয়নি।
হ্যাঁ
আর এই হচ্ছে গিয়ে পমফ্রেট মাছ আর কাতলা মাছও।
হ্যাঁ।
তো এই যে,
ভিড় সেরকম, জামাই ষষ্ঠী বলে দামও সেরকম চাইছে।
হ্যাঁ স্বাভাবিক, সেটা তো স্বাভাবিক হবেই, সেটা তো হবেই আজকের দিনের জন্য দামটা তো। তার উপর ওরা কালকেই ওদের ফ্লাইট, তো ওরা খুব বেশি রকমের খাবার দাবার হ্যানা ত্যানা এগুলো মানে করার বারণই করেছে।
কালকেই ওদের ফ্লাইট।
কালকেই ওদের ফ্লাইট, সব গুছিয়ে গুছিয়ে।
তারপরে আমার বোন বলছে যে দাদা বৌদিকে এত কিছু করতে বারণ করে, এই গরমে কি করে করবে, হ্যাঁ কেন করাচ্ছিস, সেইসব দরকার নেই।
হুম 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 হুম
আমি বলছি না না ওইসব না, অল্প করেই যা হচ্ছে একটুখানি।
হ্যাঁ, না না, এই তো আমরা মজা করবো, ওরকম কি আর ব্যাপার নাকি আমাদের মধ্যে?
হ্যাঁ
মজা করবো, একটু আনন্দ করবো একসাথে। আছে চলে যাবে, যাই হোক, এই হচ্ছে ব্যাপার। সব গুছিয়ে গাছিয়ে রাখি, পরে আসছি।
হ্যাঁ।
লাইফ সেট আমার ছেলের, লাইফ সেট, চিন্তা নেই কোনো, Life set, কোনো চাপ নেই।
Life set.
ওই যে ওখানে দেখা, ওই যে ওখানে দেখা যাচ্ছে মুন, মুন মুন দেখা যাচ্ছে।
চাঁদের ছবি তোলো, হ্যাঁ চাঁদের পিকচার তোলো, চাঁদের পিকচার তোলো, ভিডিও করো, চাঁদ মুন মুন।
ও করছে কি, করলো তো বাবার ফোন নিয়ে সেটা তুললো। দেখুন কি সুন্দর লাগছে চাঁদটা। দেখো চাঁদ আয়া, চাঁদ নজর আয়া। এই দুরন্ত ছেলেকে নিয়ে আমার খুবই চিন্তা ছিল কি করবে ভগবান জানে লাইফ, কিন্তু আপনাদের উপরে ছেড়ে দিয়ে চলে গেলাম, চলে গেলাম মানে চলে যাব যে এই ছেলে ব্লগার হবে, ঠিক আছে? আপনারা একটু দেখবেন, দেখে টেকে দেবেন, একটু গাইড টাইড করে দেবেন। দেখি বারান্দায় দাঁড়িয়ে ক্যামেরা নিয়ে এরকম করে ওই চাঁদের দিকে তাক করে ফটো তোলার চেষ্টা। পমফ্রেট মাছটাকে ধুয়ে রেখে দিলাম আর ডিপ ফ্রিজে। আর এটা হচ্ছে পাঁঠার মাংসটার মধ্যে শুধুমাত্র দই আর সর্ষের তেল, এই দুটো মাখিয়ে এমনি ফ্রিজে রেখে দেবো। এমনি ফ্রিজে রেখে দেবো আর কালকে করার জন্য। আর কাতলা মাছ অনেকটা আছে, গুনে গুনে করব। আজকে রাত্রের জন্য একটুখানি করব আর একটুখানি আলাদা আলাদা সরিয়ে রাখবো। কালকে ভাবছি কাতলা মাছের দই কাতলা করবো নাকি?
হুম।
হ্যাঁ, দই কাতলা করবো। চলো তো এখন আমাদের এগুলো করে একটু বেরোতে হবে, কারণ বেশ আরো কিছু জিনিস কেনাকাটি বাকি আছে, সেগুলো কেনার জন্য। ঠিক আছে, চলো এগুলো গুছিয়ে রেখে তুমি রেডি হও, আমি রেডি হচ্ছি। বেরিয়েছি তো আমার খুব খিদে পেয়েছে। এখানে রন দেখেই, রন কি খাবে তুমি বলো?
কি এটা বলো, ওটা কি হচ্ছে বলো? তো আমরা মোমো অনেক দিন থেকে আমি দেখেছি, এটা এই বিপত্তারিণী বাড়ি যাওয়ার রাস্তাতেই পড়ে, অনেক দিন দেখেছি কিন্তু কোনোদিনও দাঁড়িয়ে খাওয়া হয়নি। তো আজকে সুযোগ পেয়েছি, খিদেও পেয়েছে, তাই বললাম খেয়েই নি বরং। রনু খাবে বাবা মোমো? মোমো খাবে? রন এতক্ষণ বলছিল মোমো। হ্যাঁ মোমো। এই আমাদের মোমো চলে এসছে, মোমোর সাথে সুন্দর স্যুপ আছে আর দু রকমের চাটনি দেখতে পাচ্ছি, একটা রেড একটা গ্রিন। ঠিক আছে, এটা চিকেন মোমো। এখানে কিন্তু ভেজ মোমো পাওয়া যায়, ভেজ মোমো সবসময় সব জায়গায় পাওয়া যায় না, তো এখানে পাওয়া যায় একদম রাজপুর বিপত্তারিণী চণ্ডীবাড়ির গলিতেই ঢুকেই। এই দেখুন বিপত্তারিণী বাড়িতে কিন্তু কোন দিন কোন দিন কোন দিন থেকে কোন দিন আছে ব্রত কথা আপনারা দেখবেন। এটা ওই গলিটা, এটা মেন রোড এখান, আর তার পাশেই এখানে দোকান আমরা যেখানে আর কি মোমো খাচ্ছি। এই যে দেখুন কি অবস্থা।
দেখো, এই দেখো বলে পন্ডস ক্রিম,
পন্ডস, এই আরেকজন পন্ডস ক্রিম কিনবে, আমরা রাজপুর বাজারে এসেছি। না বাবা না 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 বাবা না না না, এই যে সাথে করে নিয়ে এসেছি বিস্কিট নাও। এই সাবাস, আস্তে করে নিল, দেখলে কি সুন্দর পোলাইটলি নিল।
কি সুন্দর দেখলে পোলাইটলি নিল, কি সুন্দর করে নিল।
হ্যাঁ এই যে এনে এ নাও এ নাও, খাও খাও খাও, ওকে নেবে তো, দিয়ে দিয়েছি।
অবশ্যই এখানে
এই রাজপুর বাজার থেকে সবজি নিলাম। মিস্টার দেব এখন ঝিঙে নিচ্ছে, এখানে একটু কম ঝিঙে, 50 টাকা কিলো, অন্যান্য জায়গায় একটু বেশি না। আর ঝিঙের চেহারাটা দেখা একদম ফ্রেশ ঝিঙে, কচি, একদম কচি ঝিঙে, তো সেই জন্য 1 কিলো নিলাম।
ফ্রেশ, একদম ফ্রেশ, কচি ঝিঙে। এই দেখো,
রন কত বাজার করেছে, বাপরে বাপ, এই যে উফ, রন বলছে অনেক বাজার করে নিয়েছে, ওকে একটু ধরতে দাও গো।
ধর বাজার ধর,
ধরবে না, খুব চেয়ানা। এই যে এবার আসলাম ফলের বাজারে।
ভালো দেখে হিমসাগর দাও।
হ্যাঁ তো প্র্যাকটিক্যাল যেরকম সেরকম নেবো, 10 রকম নিয়ে লাভ নেই। আম লিচুটাই নিচ্ছি। আর টেস্টিং হচ্ছে, টেস্টিং। লিচুর দাম বলেছে হাফ দাম নেবে, টেস্টিং এর জন্য দিয়েছে, যদি মিষ্টি না হয়। বিরক্ত হচ্ছে।
হ্যালো, আচ্ছা।
বাজার পর্ব মিটলো। তো ওখানে আশফল ছিল, আমি একটা বললাম যে একটা নেবো, বলছে এ মা, বলে এই যে কতগুলো দিয়ে দিয়েছে, বলছেন হ্যাঁ হ্যাঁ নিন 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 টেস্টিং এর জন্য। তো নিলাম, আমি একটাই খেয়েছি, খুব ভালো, একদম মিষ্টি, খুব ভালো মিষ্টি। বাজার এটা হয় কি বলুন তো, এক জায়গা থেকেই সবসময় এসে জিনিস নিলে না এটা হয়, মুখ পরিচিত হয়ে যায়, তো সেক্ষেত্রে এগুলো কোনো ম্যাটার করে না, তাই না? কটা আইসক্রিম খাবে?
আমি একটাই।
হ্যাঁ, কেন দুটো না?
আরেকটা দাও।
আজকাল তো ফ্যাশন হয়েছে, এক একজন মানুষ এক একজন একা বেরিয়ে দুটো করে আইসক্রিম খায় তারা।
আমার একটা যথেষ্ট।
হ্যাঁ, একটা যথেষ্ট। আহারে। তো যাই হোক, এই যে ক্রিম বেলের আইসক্রিম ম্যাঙ্গো, আমি অনেক দিন এটা খাইনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই নিশ্চয়ই। এই যে কত ভালো কাজ, দিয়ে দেবে, নিচে ফেলবেন না।
হ্যাঁ,
প্লাস্টিকটা ওকে দিয়ে দিতে বললো, নিচে ফেলতে বারণ করলো।
ও দেখুন, একদম নোংরা না হয়।
কত ভালো, ও রেখে দেবে এটা যাতে নোংরা না হয়।
খুব ভালো জিনিস লাগলো এটা, খুব ভালো লাগলো, এটা
Emma,
Ice cream, I for I for
সবার করা উচিত। Ranu
ice cream, ice cream, ice cream, where are you?
বললো তো একটু খা।
here I am, here I am, how do you do?
Here I am, here I am, how do you do. অনেক দিন পর বরফ ice cream.
Cheers.
Cheers.